আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম পদ্মজা পর্ব দুই নিয়ে চলুন শুরু করি বাড়িটা মোরল বাড়ি নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল মিয়াফর ফর মোরল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির উপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুজন ছেলে ষোলো বছর বয়সে উনিশশো একাত্তর সালে যুদ্ধে নিহত হয়েছে দুজনই টকবগে যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হলো বাকি রইল মোর্শেদ মোরল বর্তমানে এই বাড়ি মোর্শেদের অধীনে যদিও তিনি থাকেন না সবসময় পুরো বাড়ির চারপাশে জুড়ে গাছগাছালি বাড়ির পেছনে নদী রাত নয়টা বাজলেই পরিবেশের নিশুতি রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর ঝিঝি পোকার সাথে পদ্মজার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোনো আত্মা তার ইহজীবনের না পাওয়া কোনো বস্তুর শোকে এমন মরা সুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজা ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলল। মামা সৌদিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানাবাড়ি খালামনি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রা যাত্রার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠানে ধপ করে একটা আওয়াজ হলো হেমলতা পদ্মজা কেঁপে উঠলো পূর্ণা পেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ হওয়াতে দুজন ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুম হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে পায়ে বারেন্দায় এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হারিকেন জ্বালান পেছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করাও যুদ্ধে বটে হেমলতা গলা উচিয়ে প্রশ্ন করলো কে কে ওখানে আমি চিরপরিচিত এই কণ্ঠ চিনতেই হেমলতার বিড়ম্বনা হলো না তিনি ব্যস্ত পায়ে উঠানে নেমে আসেন নে গেইটের পাশে মোরশেদ মোরল পড়ে রয়েছে গায়ে চাদর উম হাপড়ে মতো বুক উঠানামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দুহাতে আর আঁকড়ে ধরলেন পদ্মজা পূর্ণা দৌড়ে আসে মোর্শেদের এম এমফাইসিমা রোগ আছে এ রোগে অল্প চলাফেরাতেই শ্বাস টানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেওয়ার সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে ধরে রুমে নিয়ে আসে মোরশেদ এভাবেই হুটহাট করে বাড়ি ফেরে কখনো কাকা ডাকা কাক ডাকা ভোরে কখনো নিশুতি রাতে বা কখনো কাটফাটা রোদে মোর্শেদ মরলেই এমফাইসিমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে মোরশেদের অ্যাজমা ছিল আবার ধূমপানে খুবই আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটা খুব দ্রুত আক্রমণ করে বসে মোর্শেদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা পেমা রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মজা বারেন্দার রুমের ঝিম মেরে বসে আছে জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না গলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরোটা ঘটনা শুনতে আসবেই সত্যি তাই হলো কিছুক্ষণ পরই হিমলতা আসলেন আম্মা বাতিটা নিভিয়ে দাও বললো পদ্মজা কণ্ঠ খাদে নামালো নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবু অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সেই তাকে স্কুল পাঠানো শুরু করেন হেমলতা সেদিন নানাবাড়িতে সবার দাওয়াত পড়ে হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানেই চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ঘুমে ছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখনও ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মোর্শে তো হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম কি পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়ল নাড়াল ভানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজা সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে এইটুকু মেয়ের ফসা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন বড্ড টানে আয় তো আমার ঘরে আয় হ্যাঁ শহর সরল শিশু পদ্মজা মামার ডাকে সারা দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন সে মামাকেই ঘোর বিপদে হিসাবে জানলো পদজার রুমে ঢুকতেই হানিফ দরজা লাগিয়ে দিল পদজার মন কেমন করে উঠে হানিফের অদ্ভুত চানি আর দরজা লাগানো দেখে তাই হানিফ কুচ্ছিত অঙ্গভঙ্গি প্রদর্শনও করতে থাকে পদ্মজা দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে আয় তোর লগে গল্প করি হানিফ বিছানায় বসে পদজাকে কাছে ডাকে পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে হানিফ পদ্মজার ডান হাত ধরে টেনে কোলে বসায় তুই জানিস তুই জানস তুই যে সবার থেকে বেশি সুন্দর হানিফ প্রশ্ন হানিফের প্রশ্ন পদ্মজার কানে ঢুকে নিয়ে সে মোচরাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মোচরাজ মোচরাজ কেন্দ্রে ছেড়ি শান্তি মতো বইয়া থাক মামা মেলা থেকে সাজনের জিনিসে কিন্না দিম হানিফ শক্ত করে দু হাত ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাব। কাদো কাঁদো হয়ে বলল পদ্মজা কই যাবি মামার ধারে থাক বলল হানিফ হানিফের শক্তবক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর স্পর্শকাতর জায়গাগুলো ব্যথায় বিশিয়ে উঠছে পদজা কেটে উঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাবো আমি ব্যথা পাচ্ছি মামা হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দেব না দিতাম না কান্দিস না পদ্মজা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন যান নিতে আসবে তখন শরীর খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মজা দরজা খুলতে পারবে না তাই হানিফকে কণ্ঠে অনুরোধ করলো মামা দরজা খুলে দাও কেন আমি তোরে যাইতে কইছি। হানিফের কর্কশ কণ্ঠের ধমকে পদ্মজা ভয় কেঁপে উঠল তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দুমাত্র ভূক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শুন শুনে না কিল কিলগুচি দিতে থাকে কে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ির যে কেউ চলে আসবে হানিফের রক্ত টকবক করছে উত্তেজনায় সে ধুতো ওড়না দিয়ে পদজার মুখ হাত পা বেঁধে ফেললো পদজার দুই চোখের পানি হানিফের চোখে লাগেনি হানি ভীষণ আনন্দ পাচ্ছে পয়সা চিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেটে টানতে ইচ্ছে হয় গিয়ে মাথায় আসে ইচ্ছে। মুখ দিয়ে উড়িয়ে দুই আঙ্গুলের মাঝে রেখে পদজার বাম পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখে পদজা হাওমাও করে কেঁদে উঠল হেমলতা দু হাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পদজা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসো নি পদচার কথাগুলো হেমলতার বুক রক্তাক্ত করে দেয় এ যে উনিশশো একাত্তর সালের পাকিস্তানের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফা আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাৎ নেই হেমলতা নির্বাক বাকরুদ্ধ শুধু অনুভব হচ্ছে তার বুকের পরে আদরের পদ্ম যা করে কাচ্ছে। সর্বাঙ্গ যেন কাচ্ছে। হানিফকে ক্ষত বিক্ষত করে দিতে হাত নিষ্পিস করছে সেদিনের এই একটুর জন্য পদ্মজা হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানের যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিনে হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়াদাগ দেখে যখন হেমলতা প্রশ্ন করেছিল পা এভাবে পুড়ল কি করে পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম চুলায় লাকড়ির আগায় পা লেগেছিল কথাটা পদ্মজার সাজিয়েই রেখেছিল সাথে অনেক যুক্তি তিনি মিথ্যে বলতে একটুও কাঁপেনি তাই মিথ্যে বলতে একটুও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে যায় হয়ে আছে এই ছয় বছরে লুকিয়ে কতবার কেঁদেছে সে সবসময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিশ্চুপতা দেখে মাথা ঘামাননি কারণও পদ্মজা ছোটো থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতা খুব আফসোস হচ্ছে নিজেকে অবরাতি মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটি মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো তো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পেছনের নদীর বুক দিয়ে তরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো যার জীবনে অস্বচ্ছ বলতে কিছু নেই সবই সাদা মাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনের কত বড় দাগ জল জল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বলেন পাটা দেখি পদ্মজা বা পা বিছানায় তুললো হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়ার ডাকটা দেখেন মনোযোগ দিয়ে রক্ত টকবক করে উঠে রন্দে রন্দেহিংস তার যেন লুটোপুটো খাচ্ছে এই পোড়ো হানিফের রক্ত দিয়ে মুছবো কথাটি কত সহজ করে বলেছেন হেমলতা তবুও পদ্মজা কেঁপে উঠলো কি যেন ছিল কথাটিতে শরীরের পশম দাঁড়িয়ে পড়ে হিমলতা বারেন্দার রুমে ছেড়ে বড় ঘরে ঢুকেন এনে মিনিক কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠানে যান আনো উঠানের এক পাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরের ঘষতে ঘষতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুতিলিঙ্গ দেখা যায় দেয় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে রুমে ঢুকতে যাবে তখন পদ্মজা উৎকণ্ঠিত গলায় বলল আম্মা আমার আন্নার চাচার এক মেয়ে নিখোঁজ নিখোঁজ শুনেছিস তো বড়দের এর মুখে সেই মেয়ের হানি পুতে ড্যাজ ডেজের পর পুঁতে রেখে পুঁতে ফেলেছে যে অলন্দপুর অলন্দপুরের এই একটা মানুষই এতটা নিঃশংস আমি তখন ঢাকা পড়তাম আমার বাড়ি এসে জানতে পারি ঘটনা আমার অনুরোধ আর কান্নায় আমি সেদিন মুখ খুঁজে নিই এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমলতার কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন তিনি ধারালো প্রতি কি ধারালো প্রতিটি বাক্য হেমলতার মুখ দিয়ে যেন আগুনের স্ফুতিলিঙ্গ বের হচ্ছে পদ্মচার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে